ভাঙ্গড়ে পিঠাপুকুর গ্রামে গাবতলা টু জামিরগাছি রোডে মিক্সার মেশিনের সামনে নিউ টাউন থেকে আসা অডি গাড়ি পোস্টারের সাথে ধাক্কা মারে। মারার সাথে সাথে কারেন্ট পোস্টটি ভেঙে গাড়ির উপরে পড়ে। স্থানীয়রা জানায়, দামি গাড়ি, গাড়ির মধ্যে চালক সহ দুজন ছিল, অল্পের জন্য দুজনে প্রাণে বাঁচে। অ্যাক্সিডেন্টের সাথে সাথে এলাকার মানুষরা ছুটে আসেন, চালক সহ তাদেরকে উদ্ধার করেন। এলাকার মানুষ বলেন, বড় দুর্ঘটনার হাত থেকে গাড়ি সহ মানুষগুলো বাঁচলো। ভাঙড় থেকে শেখ আহমেদের রিপোর্ট, গর্বিত বাংলা টেন।
কি দেখলেন এখানে?
এসে দেখলুম এই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, পোস্টারের সাথে ধাক্কা মেরেছে। এসে দেখলুম পুলিশ টুলিশ আসলে, ড্রাইভারও আসলে, এসে ড্রাইভারের নিয়ে চলে গেল।
কারা নিয়ে গেছে?
পুলিশ।
পুলিশ নিয়ে গেছে। এক মানে কোন দিক থেকে আসছিল গাড়িটা?
গাড়িটা গাবতলার দিক থেকে আসছে, নিয়ন্ত্রণ।
মানে নিউ টাউন সাইড থেকে। এই এত দামি বিলাসবহুল গাড়ি, এর মধ্যে কি কেউ মদ্যপান করেছিল জানেন?
না,
কজন ছিল গাড়ির মধ্যে?
দুজন আছে।
এ ও মদ কাঁচা খেতে হলো লোকটা, বুঝলি?
কি নাম আপনার?
মোটরসাইকেল।
এই বলবো না সর, তুই খেটে খাবি আর আমি হেগে নড়বো? আমার এই লোহাগুলো লাগবে, আর এই পোস্টারটা লাগবে। বাড়ির বউ গাছ,
তুই ওই লোহাগুলো ভাঙ, এখান তোরে তুলে খবরে তুলবে।
বাড়ির বউ গাছ সব কুয়া বড় হয়ে যাচ্ছে, সেখানে পোস্টারটা নিয়ে যাইলে তোকে বসটা ও বলতে পারবে না।
হসপিটাল।
বলো, বাড়িতে আছি।
ফোন করো মামার কাছে।